হ্যালো গাইস, আমি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে চলে এসেছি রিচুয়াল কথা ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নলহাটি স্টেশনে, বীরভূম ডিস্ট্রিক্টের সর্বশেষ স্টেশন এই নলহাটি স্টেশন, এরপরেই মুর্শিদাবাদ। এই নলহাটি স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আপনাদের আজকে নিয়ে যাব নলহাটেশ্বরী মন্দিরে। একান্ন সতীপীঠের একটি পীঠ এই নলহাটেশ্বরী মন্দির। কিভাবে যাব এবং কিভাবে আপনারা আসবেন, হাওড়া থেকে ভোরবেলা যদি ট্রেন ধরেন গণদেবতা এক্সপ্রেস, এখানে ঠিক দশটা আঠাশে আপনাদের নামাবে। তাই কলকাতা থেকে আসতে গেলে যদি আপনারা হাওড়া দিয়ে আসেন সেটাই বেটার। আমরা বর্ধমান থেকে এসেছি, সাতটা আটচল্লিশে গণদেবতা এক্সপ্রেস ধরেছি, এই দশটা আঠাশ আমরা বর্ধ নলহাটেশ্বরী যাব। নলহাটি স্টেশনে নেমে পড়লাম। এইবার এইখান থেকে আমরা টোটো করে যাব, এক কিলোমিটার রাস্তা, টোটোতে দশ টাকা ভাড়া, নলহাটেশ্বরী মন্দিরে আমাদের নিয়ে যাবে। তাহলে চলুন আমরা এই মুহূর্তে আপনাদেরকে বেরিয়ে পড়ি আপনাদেরকে সঙ্গে নিয়ে নলহাটেশ্বরী মন্দিরে। স্বপ্নাদেশ পেয়ে কামদেব মায়ের কণ্ঠনালী উদ্ধার করে একটি বেদি তৈরি করেন এবং সেই বেদি পরবর্তীকালে নলহাটেশ্বরী মন্দির গড়ে ওঠে। রামায়ণের কাহিনীর সাথে এই মন্দিরের যোগসূত্র রয়েছে বলে ইতিহাস সূত্রে জানা যায়। চলতি কথায় আমরা যেটা বলি পুরাতত্ত্ব বা পুরাণ, কেতাদুরস্ত নাম যাকে আমরা ইংরেজিতে বলি মাইথোলজি, সেই মাইথোলজি ঘেঁটে আপনারা দেখতে পাবেন কিভাবে নলহাটেশ্বরী মন্দির তৈরি হয়েছিল। ব্রাহ্মণী নদীর তীরে ললাট পাহাড়ের পাদদেশে একটি টিলার ওপরে এই মন্দির তৈরি হয়। সেই সময় ঘন জঙ্গলে ঘেরা ছিল এই জায়গা, হিংস্র জন্তু জানোয়ার এবং বহু সাধক কাপালিক এখানে আসতেন সাধনা করতে। এখানে রয়েছে একটি পঞ্চমুণ্ডের আসন এবং এখানে সতীর দেহের যেহেতু কণ্ঠনালী পড়েছিল তাই নলহাটেশ্বরী বলা হয়। সংস্কৃতে একটি শ্লোক আছে, নলাহাটং নলাপত যোগীশ ভৈরবস্তথা তত্র সা কালিকা দেবী সর্বসিদ্ধি প্রদায়িকা। নলাটেশ্বরীর নাম সেখান থেকেই এসেছে। এখানে ভৈরব অর্থাৎ শিবের সঙ্গে পুজো হয় নারায়ণের এবং মায়ের, মা কালী নলাটেশ্বরী। একান্ন সতীপীঠের একটি পীঠ, তাই পুরাণ মতে এবং আমাদের ধর্মীয় রীতিনীতিতে স্থান করে নিয়েছে। এই মন্দিরের পুজো নিয়ম মেনে হয়। ভোরবেলা মায়ের মাকে স্নান করানো হয়, মঙ্গল আরতি হয়, দুপুরে ভোগ হয়, বিকেলে সন্ধ্যা আরতি হবার পরে মন্দির বন্ধ হয়ে যায়। ভোর সাড়ে পাঁচটায় মন্দির খোলা হয়, সন্ধ্যা আটটায় মন্দির বন্ধ হয়ে যায়। মন্দিরে ভোগ খাওয়ার জন্য আপনাদের আগে থাকতে কুপন কাটতে হবে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো আমার এই ভিডিওতে, সেখানে যোগাযোগ করে আপনারা মন্দিরে ভোগের জন্য বুকিং করতে পারেন আগাম, এবং এখানে এসে আপনারা অন্নভোগ গ্রহণ করতে পারেন। এই মন্দিরের ইতিহাস কি আছে আমি সবটাই আপনাদের বলবো, কিন্তু অনুগ্রহ করে আপনারা আমার ভিডিওটা স্ক্রিপ্ট করে যাবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তাহলে আমার এই ধরনের ভিডিও করতে আরও বেশি করে ভালো লাগবে, আমি উৎসাহ পাবো। তাহলে আসুন আমরা মন্দিরটা এবার ঘুরে দেখি। এই মুহূর্তে আমি বসে রয়েছি নলহাটেশ্বরী মন্দিরের গণেশ মন্দিরে। ঠিক মায়ের মন্দিরের পাশেই এই গণেশ মন্দির। আমরা গণেশ মন্দিরের প্রধান পুরোহিত, তার মুখে আমরা মন্দিরের ইতিহাস সম্পর্কে জানব। আসুন আমরা তার সাথে কথা বলি, উনি আমার সঙ্গেই আছেন। আপনার নামটা একটু বলুন।
আমার নাম সমীর পণ্ডিত।
মায়ের গণেশ মন্দিরের সেবায়েত।
আপনি এই মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু বলুন।
এটা মায়ের যে দুর্গাদেবীর দেহের অংশ একান্নটা খণ্ড হয়েছিল, সেই একান্ন খণ্ডের একটি খণ্ড মায়ের কণ্ঠনলীটা এই স্থানে অবস্থিত হয়। এই কণ্ঠনলী মায়ের এখানে অবস্থিত হয়, পতিত হয়, মায়ের শিলারূপে রূপান্তরিত হয়। তার অনেক পরে মা স্বপ্ন দেন এক পুরোহিত পাণ্ডা রামশরণ দেব শর্মা পাণ্ডাকে যে আমার এখানে অংশ পড়েছে এবং আমি এই স্থানে পতিত হয়েছি এবং আমি এই স্থানে রয়েছি। সেই পুরোহিত স্বপ্ন দেখে মায়ের এখানে দর্শনে আসে। দর্শনে এসে দেখছে জঙ্গলের মধ্যে একটি ছোট্ট টিলা পাহাড়ে পূর্ব দক্ষিণ কর্নারে মায়ের অংশটা শিলারূপে রূপান্তরিত হয়ে পড়ে রয়েছে। তারপরে উনি এখান থেকে পাহাড়ের পিছনে ঝর্ণার জল নিয়ে এসে মাকে চান করিয়ে উনি চলে যান। প্রতিদিন এইভাবে করতে করতে একটি পাখির মুখ থেকে বটবৃক্ষের বিচুন ওই স্থানে পড়ে একটি ছোট্ট বটবৃক্ষের গাছ তৈরি হয়। সেই গাছ বড় হয়ে মাকে আড়াল করে রাখে। আর মায়ের তখন আহার বটবৃক্ষের গাছে একটি মধুমাছির চাক ছিল, সেই চাক থেকে এক ফোঁটা এক ফোঁটা করে মধু পড়তো সেই নদীতে। তখন সেই দিনের মায়ের ওইটাই ছিল দীর্ঘদিনের আহার, মধুটাই মা পান করতেন তখন। তারপরে নাটোরের রানী ভবানী স্বপ্ন পান। নাটোরের রানী ভবানী এসে মায়ের মন্দির, অন্নভোগের ব্যবস্থা এবং পুরোহিত সব কিছু ব্যবস্থা করেন। তারপরে মায়ের সকালে স্নান, ভোর পাঁচটার সময় শীতকালীন, গ্রীষ্মকালীন পৌনে পাঁচটার সময়, তারপরে মঙ্গল আরতি, মায়ের দুপুরে অন্নভোগ, মায়ের সন্ধ্যের সময় সন্ধে আরতি, ভোগের সমস্ত কিছু ব্যবস্থা করেন। আষাঢ় মাসে আষাঢ় নবমী তিথিতে মায়ের অন্নভোগ শুরু করেছিলেন নাটোরের রানী ভবানী। ওই দিনটা আমাদের খুব পালিত হয়, ওই দিনটা খুব বড় অনুষ্ঠান হয় এবং বিশালভাবে হয়। মায়ের প্রধান পুজো হচ্ছে দুর্গা পুজো। দুর্গা পুজো ষষ্ঠী তিথি থেকে দশমী পর্যন্ত বিশাল মায়ের উৎসব হন। নলহাটি স্টেশন থেকে মায়ের এক কিলোমিটার দূরে এই মন্দির। বীরভূম জেলা তারাপীঠ মন্দির থেকে বাইশ কিলোমিটার দূরে এই নলাটেশ্বরী মন্দির। নলহাটি স্টেশন রয়েছে, নলহাটি বাস স্ট্যান্ড রয়েছে এবং যানবাহন বিশালভাবে রয়েছেন। মায়ের এখানে সিদ্ধি লাভ করেন কুশলানন্দ ব্রহ্মচারী, সেই সিদ্ধি লাভের স্থান এখন রয়েছেন। তারপরে একটি পাহাড়ের যে পাথর রয়েছেন, সে পাথরে ছিল গণেশের আকৃতি, তাই সেই গণেশ এই স্থানে রয়েছেন এবং গণেশ পুজো চলছে। মায়ের ভৈরব রয়েছেন যোগেশ ভৈরব।
সেই যোগেশ ভৈরব মন্দিরে কেউ অসুস্থ থাকলে মায়ের ওখানে হোম যজ্ঞ জপ করলে সে অসুস্থ সবাই ভালো থাকেন। কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ, বিষদোষ, গুরুচণ্ডাল দোষ ওই শিব মন্দিরে সে সমস্ত কাটিয়ে নিলে সবাই ভালো থাকেন। এবং সেগুলো এই নলাটেশ্বরী মন্দিরের পাশে মায়ের ভৈরব স্থানে কাটানো হয়। এবং মায়ের অন্নভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে কোনো ভক্ত ইচ্ছুক থাকলে এগারোটার মধ্যে মন্দির কমিটি একটা নিরামিষ ভোগ করেন, একষট্টি টাকা করে কুপন নেন। সেই একষট্টি টাকা কুপন দিয়ে মায়ের দুটোর মধ্যে ভোগ প্রসাদ বসে পান। এবং আমাদের যে মায়ের ভোগ অন্ন হয় সেটা আমিষ ভোগ হয়, প্রতিদিন আমাদের আমিষ ভোগ হয়। বেলা দেড়টার সময় মায়ের ভোগ নিবেদন হয়। তারপরে মায়ের মন্দির আধ ঘন্টা বন্ধ থাকে, ভোর পাঁচটায় মন্দির খুলে যায়, রাত্রি সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়। মা দুর্গা দেবীর একটি অংশ কণ্ঠনলীটা এই স্থানে অবস্থিত। এইটা রয়েছে মায়ের পঞ্চমুণ্ডী আসন এবং সিদ্ধিলাভের স্থান। এইখানে কুশলানন্দ ব্রহ্মচারী মাকে কুমারী রূপে দর্শন পান। মা নলাটেশ্বরী মাতাকে কুমারী রূপে এখানে দর্শন পেয়েছেন। আমি সমস্ত ভক্তদের বলবো, এই মহাশক্তি দেবী মায়ের, nalateswari মায়ের আপনারা সবাই দর্শনে আসুন। আপনারা মনোবাসনা যদি পূরণ করতে চান, মাকে জানান, মাকে ভক্তিভাবে ডাকুন, মা সম্পূর্ণরূপে পূর্ণ করেন। পরিবার সবাই ভালো থাকেন। সমস্ত কিছু ব্যবসা বাণিজ্যের জন্য মায়ের দর্শনে আসুন এবং এখানে পারলে ব্যবসা বাণিজ্যের জন্য একটু হোমযজ্ঞ করুন। দেখুন আপনারা সবাই ভালো থাকবেন। সবাই মায়ের দর্শনে একবার অবশ্যই আসুন, মাকে দর্শন করুন, এই মহাশক্তিশালী মহাশক্তিপীঠের এই নলাটেশ্বরী মাকে।
এই হচ্ছে অন্নভোগ, গোবিন্দভোগ চালের ভাত, শাক ভাজা, আলু ভাজা, এর সঙ্গে আছে সবজি এবং পায়েস। ভোগের মূল্য একষট্টি টাকা। বেলা এগারোটার মধ্যে এসে ভোগের কুপন কাটলে এই অন্নভোগ আপনারা গ্রহণ করতে পারেন। মন্দিরের ঠাকুর মশাইয়ের মুখে আপনারা শুনলেন এই মন্দিরের ইতিহাস। বন্ধুরা, যখন নারায়ণ সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেছিলেন, সেই সময় কণ্ঠনালী এখানে পড়েছিল। এবং একটি একটা অদ্ভুত ঘটনা, এখানে শিলার গায়ে নারায়ণের পদচিহ্ন আছে। তাই নারায়ণের পুজো যেমন এখানে হয়, এখানে যোগেশ ভৈরবের পুজো হয়, অর্থাৎ শিবকে এখানে যোগেশ ভৈরব বলে, এবং মায়ের পুজো হয়। প্রথমে যোগেশ ভৈরবের পুজো হয়, নারায়ণের পুজো হয়, তারপরে দেবীর পুজো হয়। এটাই এখানকার রীতিনীতি এবং রেওয়াজ। দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন সাধু সন্তরা এসছে, তারা এখানে পঞ্চমুণ্ডের আসনে তারা সাধনা করেছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য, আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন, ইতিহাসে বর্গী আক্রমণের কথা আপনারা শুনেছেন। সেই বর্গী নেতা বর্গী নেতা ভাস্কর পণ্ডিত এখানে আসতেন পুজো দিতে। একটি ঐতিহাসিক এবং খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্ট ঘটনা, সেটা আপনারা ইতিহাস ঘাঁটলে আপনারা দেখতে পাবেন। আর এছাড়া গুগল থেকে, উইকিপিডিয়া থেকে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আমি সেখান থেকেই তথ্য সংগ্রহ করেছি, সেখান থেকেই মাইথোলজি সংগ্রহ করে আপনাদের এই মন্দিরের ইতিহাস বলছি। এবং এই ইতিহাসের মধ্যে বিভিন্ন লৌকিক অলৌকিক কাহিনীতে মোড়া এই স্থান, এখানে আসতে গেলে, দেখতে গেলে আপনাদের অতি অবশ্যই আসতে হবে। এবং কিভাবে আসবেন আপনাদের আমি বলে দিয়েছি। হাওড়া থেকে যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরে নলহাটি স্টেশনে নামবেন, সেখান থেকে দশ টাকা দিয়ে টোটো করে আসবেন নলাটেশ্বরী মন্দির। এসে আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন। এবং যদি বাই রোড আসেন তাহলে দুর্গাপুর হাইওয়ে ধরে কলকাতা থেকে আসতে হবে, সেখান থেকে আপনাদের রামপুরহাটের রাস্তা ধরতে হবে, ধরে নলাটেশ্বরী মন্দির আপনারা বাই রোড আসতে পারেন। তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌভিক মুখার্জির সঙ্গে আমি চন্দ্রনাথ, বীরভূম, নলহাটেশ্বরী।